যদি কেউ বলে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি করতে হবে, মিথ্যা কথা ওটা, শরীয়তে এমন কোনো দলিল নাই, করতে পারেন। আমি আবার বলছি, করতে মানা করিনি, করতে মানা করেছি। চিন্তা এটা না হয় আমাকে করতেই হবে না। আল্লাহ রাসূল বলেছেন ক্ষুধার্তকে খাওয়ানো উত্তম ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আপনি হালুয়া রুটি করেন, গরিবকে দেন, মিসকিনকে দেন, অসহায়কে দেন, বাপকে খাওয়ান, মাকে খাওয়ান, শ্বশুরকে দেন, শাশুড়িকে দেন, বাচ্চাদের খাওয়ান, আত্মীয়দের দেন, পাশের বাড়িকে দেন, সমাজে দেন, গুনাহ হবে না, সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মনের হালাত কাইফিয়াত তৈরি করছেন, আমাকে এই দিন হালুয়া রুটি করতে হবে না, এরকম কোনো দলিল নাই। কিছু বুঝতে পেরেছেন না? পারে শবে বরাত উড়িয়ে দিচ্ছেন কেন? কদিন আগে ফেসবুকে এ দেখলাম, বলছে শবে বরাত বলে কোনো ইসলামে নাই। যোগ্যতা থাকলে বলতেন না, যোগ্যতা থাকলে বলতেন না। সিয়াসিত্তার কিতাব সুনানে ইবনে মাজাহ, হাদিস শরীফের কিতাবে বাবে বাবুল মাজা ফি লাইলাতিন নিসফিন শাবান, এই অধ্যায়ে তেরোশো অষ্টাশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ তেরোশো অষ্টাশি নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রাসূল বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফিন শাবান, যখন শাবান মাসের পনেরো তারিখে রাত আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলাহা, রাত্রিরে কিয়াম কর। নবী বলছেন, কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজের কথা নবী বলেছেন। ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলা রোজা রেখো। তাহলে শাবানের পনেরো তারিখে রাত, যেটা শবে বরাত আমরা বলি, ওই রাত্রিরের নামাজ আর দিনের রোজা দুটোই কিন্তু হাদিস শরীফে আছে। যারা বলছে শাবানের রোজা নাই, শবে বরাতের রোজা নাই, নামাজ নাই, ওরা মিথ্যা কথা বলছে। কিছু বুঝতে পারছেন না? পারছেন না? sanaullah siddiqui নিজের ঘর থেকে বলছেন, আল্লাহ রসুলের হাদিস শরীফ থেকে বলছে। পাগলের মতন কাঁদে। এটা হলো গুনাহ মাপের মাস, এটা শাবান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ এই রাতে বান্দা বান্দিদের মাফ করেন, বলুন আলহামদুলিল্লাহ। ইদানিং আমাদের সমাজে এগুলি আবার টিটকিরি চলছে, কিরে তোদের শবে বরাত চলে এলো, হালুয়া রুটি কেমন খাওয়া হবে রে? আস্তাগফিরুল্লাহ বলেন। অসভ্য নোংরা লোকেরা, এদের মন মানসিকতা খুব হীন, নিজ মন মানসিকতা, এদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। শরিয়াতের গুরুত্বপূর্ণ দিনগুলিকে মজাক করে এরা। আপনি বলেন শবে বরাতকে কেন্দ্র করে যারা বোম ফাটাচ্ছে, বিরোধী করে, আমরা বলি আল্লাহ শরিয়াতে ওটা হারাম।
আল্লাহ শরীয়তে ওটা হারাম। বলেন আপনি, বলেন, আমরা বলি। শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ফরজ ওয়াজিব নয়, করতে পারেন। যদি কেউ বলে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি করতে হবে, মিথ্যা কথা ওটা। শরীয়তে এমন কোনো দলিল নাই, করতে পারেন। আমি আবার বলছি, করতে মানা করিনি, করতে মানা করেছি। চিন্তা এটা না হয় আমাকে করতেই হবে না। আল্লাহ রাসূল বলেছেন ক্ষুধার্তকে খাওয়ানো উত্তম ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আপনি হালুয়া রুটি করেন, গরিবকে দেন, মিসকিনকে দেন, অসহায়কে দেন, বাপকে খাওয়ান, মাকে খাওয়ান, শ্বশুরকে দেন, শাশুড়িকে দেন, বাচ্চাদের খাওয়ান, আত্মীয়দের দেন, পাশের বাড়িকে দেন, সমাজে দেন, গুনাহ হবে না, সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মনের হালাত কাইফিয়াত তৈরি করছেন, আমাকে এই দিন হালুয়া রুটি করতে হবে না, এরকম কোনো দলিল নাই। কিছু বুঝতে পেরেছেন না? পারেন শবে বরাত উড়িয়ে দিচ্ছেন কেন? কদিন আগে ফেসবুকে এ দেখলাম, বলছে শবে বরাত বলে কোনো ইসলামে নাই। যোগ্যতা থাকলে বলতেন না,
যোগ্যতা থাকলে বলতেন না।
এই গ্লাসটা কি আছে বলেন তো? বলে না না, টি আছে। কি আছে বলে? আপনারা যারা সেটা কি বললেন আপনি বলেন, প্রথমে কি বললেন? চা। না, টি। এটা হুজুর চা বলছি না, বলছি টি। যোগ্যতা যদি থাকতো তর্ক করতো, কথা বলে না। শবে বরাত নাই, শবে বরাত নাই, শবে বরাত নাই। যদি একটু কিতাব পড়তে পারতো, একটু যদি আরবি জানতো, ঝগড়া করতো না। হাদিস শরীফে এসেছে লাইলাতুন নিসফিন শাবান, আরবিতে লাইলাতুন নিসফিন
শাবান,
ওটাই আমরা বাংলায় বলি শবে বরাত। কিছু বুঝেছেন না? বলেন একটু একটা কিতাব পড়ো, সব পাবে।
একটু আধটা কিতাব পড়ো, সব পাবে।
হিংসা করো না। উড়াচ্ছ কি? কিসের উড়ানো শিখেছ তুমি? সিয়াসিত্তারা হাদিস শরীফের কিতাব আছে, সিয়াসিত্তার কিতাব আছে সুনান ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ কিতাব আছে। কত কিতাব আনবেন, ছিঁড়ে যাবে সব। ফোনে তুলে রেখে দিয়েছি। মোটা মোটা কিতাব বিদেশ থেকে আনতে হয়, পাঁচবার খোলা পড়া হলে একটা খাতা আপনার সাতবার খুললে কি হয় বললে? কোন কোন কাটছে না? সবসময় কিতাব পাবেন মনে করেছেন? কিতাব কত মূল্যবান জিনিস জানেন? পৃথিবীর কোথা থেকে কোথা থেকে কিতাব আনতে জানেন আপনারা? আস্তাগফিরুল্লাহ, আমি কাউকে হেয় করি নাউজুবিল্লাহ, ভাববেন না যে হুজুর খুব গরম দেখাচ্ছে না, আস্তাগফিরুল্লাহ, আমি কান ধরে বলছি, আমি এলেমের অহংকার রাস্তা দেখাইনি। সব জায়গায় কিতাব উঠা যায় না।
আমাদের এখানে আজানটাও দিয়ে দেন না, জামাতের পরে করি। আজান হতে আজানটা একবারই দিয়ে দিই, আবার বন্ধ করে আজান দিয়ে দেন, আজানটা দিয়ে দেন একবার, ভালো হবে, একসাথে হয়ে যাবে। কথা বলে না।
আল্লাহুম্মা तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो। वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाए, वो जिनके दमो कदम से सुबह नबी रोशनी पाए, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफ़ा देखो। वो जिनके बरकतों से अब रुबारा बसात आलम में, वो जिनके बरकतों से अब रुबारा बसात आलम में, तमन्ना कल्ब मुज़तर के वो दूर बेबहा देखो, तमन्ना कल्ब मुज़तर के वो दूर बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। कदम बाहर मदीना से तसव्वुर में मदीना है, कदम बाहर मदीना से तसव्वुर में मदीना है। इलाही या इलाही अजमतों की इंतहा देखो, इलाही या इलाही अजमतों की इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। अल्लाहुम्मा।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আছেন, মনটাকে ভালো করে। আমি এই হাদিসটা বলে আমি চাঁদার দিকে আগাবো। সিয়াসতের কিতাব
সুনানে ইবনে মাজাহ,
হাদিস শরীফের কিতাবে বাবে বাবুল মাজা ফি লাইলাতিন নিসফিন শাবান, এই অধ্যায়ে তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রাসূল বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফিন শাবান, যখন শাবান মাসের পনেরো তারিখে রাত আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলাহা, রাত্রিরে কিয়াম করে। নবী বলছেন, কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজের কথা নবী বলেছেন। ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলা রোজা রেখো। তাহলে শাবানের পনেরো তারিখে রাত, যেটা শবে বরাত আমরা বলি, ওই রাত্রিরের নামাজ আর দিনের রোজা দুটোই কিন্তু হাদিস শরীফে আছে। যারা বলছে শাবানের রোজা নাই, শবে বরাতের রোজা নাই, নামাজ নাই, ওরা মিথ্যা কথা বলছে। কিছু বুঝতে পারছেন না? পারছেন না? sanaullah siddiqui নিজের ঘর থেকে বলছেন, আল্লাহ রসুলের হাদিস শরীফ থেকে বলছে। বিরোধী করলে আমার বিরোধী হলো না, নবীর হাদিস শরীফের বিরোধী হলো। কত পেকেছো পাকো।
কত পাকামি পাকলামি করো, হিসাবটা সেদিন হবে। মিথ্যা ভাঁওতা দলিল নাই, সমাজে অশান্তি করছেন, আপনি করেন না নাই করলেন, দলিল নাই বলার অধিকার আপনাকে কে দিয়েছে? ভালো করে এখনো বাংলা রিডিং পড়তে শেখেননি, জিভের আর ভাঙেনি, একটু কথা বললে আবার বাচ্চার মতো লাল পড়ে যায়। আপনি শিখেছেন, হাদিসে আসেন না নাই, পাকামিটা ভালো নয়।
আল্লাহ রাসূল বলেছেন,
ফাইন্নাল্লাহা ইয়ানজুলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া,
নিশ্চয়ই আল্লাহ তাআলা এই দিনে
সূর্য ডুবার পরে, গুরুব হবার পরে তার রহমতটাকে দুনিয়ার নিকটবর্তী আসমানে করে দেন, মানে বান্দাদের কাছে করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দাদের ফায়াকুলু, আল্লাহ পাক বান্দাদের ডাকেন, কি বলে? আলা মিন মুস্তাগফির ফাগফির লাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছে? ইস্তিগফার আমি আল্লাহ আমার কাছে করো, আমি আল্লাহ পাক তোমাদের মাফ করে দেবো। জোরে বলুন। আলা মুস্তারজিকু ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনে ওয়ালা আছে? রিজিক আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দেবো। জোরে বলবেন না।
আলা
মুফতালা ফাহুয়া ফিয়াহু, তোমাদের মধ্যে কেউ কি বিমারে আছো, বিমার রোগ,
আমি আল্লাহ আমাকে বলো,
আমি আল্লাহ তোমাদের বিমারকে শেফা করে দেবো। জোরে বলো। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুলু আল ফজর, এইভাবে এইভাবে আল্লাহ ফজর তুলু হওয়া পর্যন্ত বান্দা বান্দিদের নিজের দিকে ডাকতে থাকেন। জোরে বলেন। আর একটা হাদিস তেরোশো উননব্বই নম্বর হাদিস এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূলুল্লাহ রাত্রিরে ছিলেন। মা রাতে ঘুম থেকে উঠে দেখে নবী পাশে নাই, মা ভয় খেয়ে গেলেন। মা নবীকে খুঁজতে বার হলেন। ফখরাস্তু আতুলুবুহু, তলাবা ইয়াতলুবু মানে সন্ধান করা, তালাশ করা।
ফখরাস্তুহু আতলুবুহু,
মা আমাদের নবীকে খুঁজতে বার হলেন। মা বার হয়ে খুঁজতে খুঁজতে ফাইজা হুয়া বিল বাকি, মা গিয়ে দেখছেন আল্লাহ রাসূল জান্নাতুল বাকিতে আছেন। জোরে বলুন, মদিনা শরীফের কবরস্থান। এই হাদিস শরীফের শেষে এসেছে, নবী বলেন ইন্নাল্লাহ তাআলা ইয়ানজুলু লাইলাতুন নিসফ মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শা'রি গানামি কলব।
নবী বলে কাল গোত্রের বকরি পশম,
যত পশম আছে বকরি, ওই গোত্রের যত বকরি আছে, বকরি গায়ে যত পশম আছে, তার চাইতে বেশি বান্দা বান্দিকে আল্লাহ এই শাবান মাসের পনেরো তারিখে রাত্রির আল্লাহ মাফ করে দেন। আর একটা হাদিস শরীফ তেরোশো নব্বই নম্বর হাদিস, নবী পাক বলেছেন, এটা আমাদের ইবনে আবু মুসা আশআরী থেকে এসেছে। নবী বলে, রাদিয়াল্লাহু নবী বলে ইন্নাল্লাহ লা ইয়াতালু ফি লাইলাতিন নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামিইল আল্লাহ পাক এই রাতে তানা সৃষ্টি কুলকে আল্লাহ মাফ করে দেন। দুই ধরনের লোক মাফ পায় না, ইল্লা লিল মুশরিকিন, কাফের এই রাতে মাফ পায় না, আও মুশাহিনিন, বিদ্বেষ পোষণকারী ঝগড়াকারীকে আল্লাহ এই রাতে মাফ করে না। বাকি সবাইকে আল্লাহ শাবানের পনেরো তারিখের রাতে মাফ করে দেয়। জোরে বলুন, জোরে বলা গেল না? খবরদার যাত্রার কথা শুনবেন না। যাত্রার তিনটে ভিডিও দেখছেন, কে ওটা, কে ওটা ভিডিও দেখছেন? যাকে তাকে দাওয়াত করবেন না, ফোনে ভিডিও দেখে দাওয়াত করবেন না। কাকে দাওয়াত করলেন জানেন আপনি? একজনকে দাওয়াত করতে করে তাকে দেখতে হয় ওটা কে। কথা বলছে না, এই ফোনে দাওয়াত করবেন, গ্রামে এসে ওয়াজ করতে গিয়ে ঝগড়া লাগে চলে যাবে, শান্তি পরিবেশ অশান্তি হয়ে যাবে। যাকে চিনবেন, জানবেন, সেই লোকটা, সেই আলেমটাকে দাওয়াত করবেন। ফেসবুকে তিনটে টান থেকে দাওয়াত করে দিলে গ্রামে এসে আগুন ধরিয়ে দেবে। আল্লাহ ফিতনা থেকে দূরে রাখেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ পাক আবার তৌফিক দেখা হবে ইনশাআল্লাহ। আমি আসাতে আপনারা কষ্ট পেলেন, দেখতে দেখতে অনেক বছর হয়ে গেল, অনেক বছর চলে আসেন আপনাদের দু নম্বর চণ্ডীপুরে। কিসের পাঁচ বছর?